নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটার ভর্তা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা এখন নেট বাজারে খুব চলছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। আর ডাঁটাগুলো কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এখন আমি হাতে কিছুটা সর্ষের তেল নিয়ে ডাঁটার গায়ে মাখিয়ে দিলাম। এখানে তেলটা সাদা তেল হলেও হবে। ঠিক যেমন আমরা বেগুন পোড়ানোর সময় বেগুনের গায়ে তেল মাখিয়ে দেই, ঠিক সেইভাবে ডাঁটাগুলোর গায়ে আমি তেল মাখিয়ে নিলাম। আমি তো এমনিতেই বন্ধুরা যে কোনো ভর্তা খেতে খুব ভালোবাসি, আর যখন দেখলাম এই ধরনের রেসিপিটা খুব চলছে, তাই আর লোভ সামলাতে পারলাম না। আমি তো বানিয়ে খেলাম, আর সেই সাথে আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। তো ডাঁটাগুলোর গায়ে এখন আমার ভালো করে তেল মালিশ হয়ে গেছে। এবার এগুলোকে এখন আমি আগুনে ঝলসে নেব। আমরা যেভাবে গ্যাসে বেগুন পোড়াই ঠিক সেইভাবেই রুটি ছাঁকার ছাঁকনিতে আমি ডাঁটাগুলোকে সাজিয়ে নিলাম। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে পুড়িয়ে নিলাম। তো বন্ধুরা, আসল কথাটা তো বলতে ভুলে গেলাম, ভিডিওটি কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, এটাই আমার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। এই যে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ডাঁটাগুলোকে আগুনে একটু ঝলসে নিলাম। আর এই কাজটা করার সময় কিন্তু খুব সাবধান, ডাঁটাগুলোকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে পুড়িয়ে নিতে হবে। আমি এখানে যে পরিমাণে ডাঁটা নিয়েছিলাম সেটা দুবারে খুব ভালো করে পোড়ানো হয়ে গেছে। এখন ডাঁটাগুলো পোড়ানো হয়ে গেছে, আর এগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ডাঁটাগুলোকে এই মাঝ বরাবর একটু চিড়ে নেব। এটা যে কোনো ধারালো জিনিস দিয়েও হবে অথবা নখ দিয়েও হবে। এখানে আমি একটা চামচ আর একটা ছুরি নিয়েছি, দেখি কোনটার প্রয়োজন হয়। এখানে আমি একটা ডাঁটা নিয়ে নিয়েছি আর এটাকে মাঝ বরাবর চিড়েও নিয়েছি। এবার এই চামচটা দিয়ে ডাঁটার ভিতরের অংশগুলোকে চেঁচে বার করে নিয়ে আসতে হবে। আমার এক হাতে ক্যামেরাটা অন থাকায় আমি আর এক হাত দিয়ে কাজটা করে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আমার এক এক করে সবকটা ডাঁটার ভিতরের অংশ বার করে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ডাঁটার খোসার অংশ। এখন ডাঁটার ভিতরে শাঁসালো অংশটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে মিহি পেস্ট হয়ে গেছে। আর এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের একটা টমেটোকে কুচি করে নিয়েছি।
আর নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। নিয়েছি দশ বারো কোয়া রসুন থেতো করে। তো এখন চলুন বন্ধুরা, রেসিপিতে একটা লাইক দিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। আর এখানে এই বাটিতে আমি কিছুটা কালো জিরে নিয়েছি। সবার মুখেই শুনেছি রেসিপিটা নাকি অসাধারণ খেতে, আর আমিও খুব ব্যস্ত হয়ে পড়েছি এটা বানাতে। এখানে আমি চারটে শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আর আজকের এই রান্নাটা আমি ইন্ডাকশানে করেছি, এই জন্য ইন্ডাকশান ওভেনটাকে আমি অন করে দিলাম। এখন কড়াইটাকে একটু গরম করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। যে কোনো ভর্তার রেসিপি কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই ওটা খেতে ভালো লাগবে। এখন আমি কড়াইয়ের তেলটাকে ভালো করে গরম করে নিলাম। তেলটা এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলোকে। শুকনো লঙ্কাগুলোকে আমি প্রথমে ভেজে তুলে নেব। গরম তেলে শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি লঙ্কাগুলোকে ভেজে নিলাম। একটু নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে আমি ভেজে তুলে নিলাম অন্য পাত্রে। এখন কিন্তু আমার কড়াইটা খালি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কালো জিরে। কালো জিরে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম থেতো করা রসুনটাকে। এখন রসুনটাকে লো ফ্লেমে হালকাভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, রসুনটাকে আমার খুব হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। এখন একটু সময় নিয়ে আমি আদা ও পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটাকে ভাজতে ভাজতে আমি যে প্লেটে লঙ্কাগুলোকে তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর এই পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। কয়েক সেকেন্ড পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এখন আমার পেঁয়াজ ও রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি।
এখন এটাকেও ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে আমার সকল বন্ধুদেরকে আর একবার মনে করিয়ে দিচ্ছি যে বন্ধুরা যারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই প্লিজ বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন। আর আপনাদের কাছ থেকে একটা লাইক পাওয়ার আশায় আমি খুব উৎসুক হয়ে থাকি। এখন এই টমেটোগুলোকে তাড়াতাড়ি নরম করার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এটাকে আবারও কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দিলাম। কয়েক সেকেন্ড পর এটাকে আমি আবার খুলে নিলাম। আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অশেষ ধন্যবাদ যে আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে বড় করার জন্য। আপনাদের সহযোগিতা পেলে বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারটি একদিন বৃহত্তর পরিবারে পরিণত হবে। আর আমার এই কাজে যে সকল বন্ধুরা সাহায্য করবে আমি অবশ্যই তাদের পাশে থাকব। তো এদিকে আমি লবণের সাথে শুকনো লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিলাম। এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পেঁয়াজ ভাজাটা দিয়েই কিন্তু বন্ধুরা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি এই মিক্সি জার থেকে করে রাখা ডাঁটার পেস্টটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এটা কিন্তু আমি অফ ক্যামেরায় কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এতে অলরেডি দুবার লবণ দিয়ে দিয়েছি, তাই লবণটাকে চেক করে নিয়ে তারপরেই লবণ দিতে হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমার এখানে লবণের পরিমাণ কম হয়, আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি। আবারও এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, ভর্তাটা কিন্তু এখন আমাদের রেডি হয়ে গেছে। এখন শুধু এটা টেস্ট করার পালা। এটা কিন্তু আমার কাছে আহামরি কিছু লাগেনি, তবে মুখের স্বাদ বদলানোর জন্য ঠিক আছে। এখন আমি ওভেনটা অফ করে দিলাম। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ।